Good morning আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা ও গোপাল সোনার আশীর্বাদে। তো দেখো আজকে সকাল সকাল তাড়াতাড়ি সব উঠে পড়েছি, স্কুল যাবে। তা আমার সোনামা স্কুলে যাচ্ছে। দেখো এটা হচ্ছে রবিবারের ব্লগ চলছে বন্ধুরা। তো না সরি, এটা শনিবারের ব্লগ চলছে। তো শনিবারে দেখো আমার মেয়ে স্কুলে যাচ্ছে, রেডি হয়ে গেছে। আর আমার ছেলে না স্কুলে যায়নি। স্কুলে যায়নি কারণ আমার ছেলের স্কুলে পঁচিশে ডিসেম্বরের উপলক্ষে অনেক কিছু অনুষ্ঠান চলছে, তার জন্য পড়া টড়া বন্ধ হয়ে গেছে। তো আমার ছেলে বলছে, মা স্কুলে কোনো পড়া হচ্ছে না, অমনিতেই আজকে হাফ ডে শনিবার, তার জন্য আজকে আর যাবো না। আমি বলি, আচ্ছা ঠিক আছে যেও না। কিছু সময় বাচ্চাদের একটু কথা শুনতে হয়, কেন কি তাহলে তারা ওরা একটু আনন্দ পাবে। ওদের কথাটা একটু শুনলে ওরা ওরা ভাববে যে আমাদেরও একটা ঘরে কোনো কিছু মানে কথাগুলো বাবা বা বাবা আর মা শোনে, বা তাদেরও খুব আনন্দ পায় তারা। তাই জন্য তাদেরকেও তাদেরও কথাগুলো মাঝে মাঝে একটু শোনা দরকার। আর এদিকে দেখো আমার মেয়ে কিন্তু স্কুলে যাবে, তার এনসিসির প্রোগ্রাম, তো জানো এনসিসি ড্রেস পরেছে, এনসিসি ড্রেস পরেছে। তো এনসিসি ড্রেস পরলে মাঝখানে খোপাটা পরতে হয়। আর ও একটুখানি আমাকে প্র্যাকটিস করে দেখিয়ে দেয়, মা দেখো আমার স্কুলে কীরকম প্রোগ্রাম হয়, কীরকম করে আমার প্র্যাকটিস হয়। ও একটুখানি আমাকে দেখাতে চাইছিল, বলছে মা তুমি দেখবে আর একটু দেখো না। আমি বলছি বাবা দেরি হচ্ছে। ও বলছে দাঁড়াও আমি একটু দেখিয়ে দিই। এটাও একটা তার কথা শোনা হলো। তো কথাটা শুনলে তারও মনটা আনন্দ হলো যে আমার বাচ্চা সে ভাবলো যে আমার মা বাবা আমাদেরকে খুব কেয়ার করে বা আমাদেরকে ভালোবাসে, তাই তো এটাই হচ্ছে ব্যাপার। বাচ্চাদের কথা শোনা, বাচ্চাদেরকে কেয়ার করা, বাচ্চাদের একটু মাঝে মাঝে কথাটা শুনলে না ওরা ভাবলে ওরা ভাববে কি যে বা খুব ভালো জিনিস, মা বাবা তো আমাদের কথা শুনছে, তার মানে আমাদেরও একটা মানে আমরাও বড় হয়ে গেছি, এই একটা ব্যাপার। তো দেখো ওদিকে আমার ছেলে স্কুলে যায় না বলে দেখো সে প্রোগ্রাম যে তার ডান্সের যা যা কিছু শেখায় সেগুলো প্র্যাকটিস করছে বাড়িতে, কেন কি ওকে ভোর সাড়ে চারটার সময় উঠে যেতে হয়, তো খুব কষ্ট।
বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Panchanan Pramanik চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এখন স্কুলে বাচ্চা ছাড়তে যাব, ওই যে তাড়াতাড়ির মধ্যে আছি, তাড়াতাড়ির মধ্যে স্কুলে বাচ্চা ছাড়তে যাচ্ছি। স্কুলে ছেড়ে দিয়ে বন্ধুরা আমি এখন মার্কেট যাব, বাজার থেকে এসে আপনার সঙ্গে থাকুন, সব দেখাবো এসে। গরম ইয়েটা খেয়ে নাও।
আর এদিকে মেয়ে রেডি হয়ে গেছে একদম পুরো একদম ফাইনালি রেডি হয়ে গেছে। আর দেখো এখানে আমার মেয়ে কিন্তু একদম রেডি, আর তোমাদের দাদাভাই গাড়িটা বের করছে, আর আমার মেয়ে কিন্তু ওদিকে গেটটা খুলছে। আর মানে খুব তাড়াতাড়ির মধ্যে, কেন কি স্কুলে একটু দেরি হয়ে গেলে মানে কি বলে না, আমরা আমাদের একটু যদি উঠতে দেরি হয়ে যায় বা কাজের যদি একটু সিস্টেম গন্ডগোল হয়ে যায়, উনিশ থেকে বিশ হয়ে গেলেই কিন্তু অনেক গন্ডগোল। এদিকে কিন্তু মেয়েরও কষ্ট আর এদিকে আমারও কষ্ট। দেখো মেয়ে কতটা হাসি খুশি, কত তাড়াতাড়ি করে তাকে রেডি করে দিয়েছি, আর সে একদম রেডি। আর এখানে গাড়িটা একদম স্টার্ট নিচ্ছিল না, তোমাদের দাদাভাই কি এদিকে দেখো আমার মেয়ে রেডি হচ্ছে, কতবার উঠছে বসছে। আর কেন বলো তো, গাড়িটা স্টার্টই নিচ্ছিল না। এই দেখো দুবার নামছে উঠছে, গাড়িটা স্টার্ট নিচ্ছিল না। অনেক কষ্ট করে যাই হোক গাড়িটা স্টার্ট নিয়েছে। আর আমার মেয়ে চলে গেল স্কুলে। আর এই দেখো আমার মেয়ে চলে গেল স্কুলে চলে গেল। আর এইদিকে দেখো রাস্তাটা দেখালাম, আর এইদিকে রাস্তাটা দেখো, এই পাশেই দোকান, সামনেই দেখতে পাচ্ছ ওটা একটা দোকান। আর এই দিকে একটা লম্বা রাস্তা চলে গেছে একদম সুন্দর। আমাদের বললাম না, মানে রোডের গায়েই আমাদের বাড়ি একদম, তার জন্যেই আমাদের ধুলো বালি গোটা ঘরে ভর্তি থাকে। আর এইখানে দেখো আমার ছেলে ছাদে চলে এসেছি ছেলেকে নিয়ে, বললাম চলো ছাদে একটু, এখন শীতের সময় না স্নান করতে খুব কষ্ট হয়, তার জন্য বললাম তো চলো ছাদে একটু রোদে বসি। আর রোদে বসে তুমি একটু প্র্যাকটিস করবে, কেন ঘরে প্র্যাকটিস করবে, রোদেই প্র্যাকটিস করো উপরে। আর আর ততক্ষণ আমি একটু রোদ পোয়াই, কেন বলো তো ছাদে মানে ঠান্ডার সময় একটু রোদে বসলেই ভালো লাগে। আর সবসময় সকাল সকাল চান করা যায় না, খুব কষ্ট হয়। আর আমি না গরম জলে স্নান করতে পারি না, গরম জলে স্নান করলেই না আমার শরীর খারাপ হয়ে যায়, তার জন্য আমি গরম জলে স্নান করি না। চট মানে বোরিং ছেড়ে দিই, সাবমার্সিবল ছেড়ে দিলে ওই যে গরম জলটা আসে ওই জলটাতেই আমি স্নান করি। তো ভাবলাম তো চলো একটু পরে স্নান করব, আর চলো তুমি একটু প্র্যাকটিস করে নাও। তো দেখো আমার ছেলে এখানে প্র্যাকটিস করছে আর তার ডান্সের জন্য। আর দিয়ে ও তো বল খেলতে প্রচণ্ড ভালোবাসে, আমাকে শুধু বলছে মা চলে এসো বল খেলবে। আমরা না তুমি খেলো আমি খেলবো না বলে আমার ছেলে কিন্তু এদিকে বল খেলছে আর আমি এদিকে ক্যামেরা করে যাচ্ছি আর বসে বসে রোদে বসে গাটা গরম করছি। খুব মজা লাগছে ছাদে উঠলে। আর ছাদে উঠলে তো বলার নেই, আমার তো মন টন একদম খুশি, একদম খুশিতে ভরে যায়। কেন বলো তো, পুরো ছাদের দৃশ্য দেখতে পাই, আর পুরো উপরে পুরো গাছপালা ঘর বাড়ি, মানে পরিবেশটাই চেঞ্জ একদম ছাদে উঠলে। তার জন্য আমাকে খুব ভালো লাগে ছাদে উঠলে। আর আমার ছেলে কিন্তু খুব পছন্দ করে ছাদে উঠে খেলতে। সব সময় যখন একটু ফাঁকা থাকবে না, ছাদে উঠে যেয়ে আমার ছেলে খেলতে থাকবে। আর ভীষণ ভয় লাগে, পুরো ছাদটা তো আমাদের ঘেরা নেই, এক পাশটা ঘেরা আছে, তাতেই খুব ভয় লাগে আমাদের। কিন্তু ছেলে বলছে মা আমি সাবধানে খেলবো, তোমার কোনো টেনশান নেই। তাও আমি ও যখন ছাদে উঠে খেলে না আমাকে খুব ভয় লাগে। কেন বলো তো, বল নিয়ে খেলে, ও বলের দিকে ধ্যান থাকবে, আর সামনে কোথায় ঘেরা আছে কোথায় কি আছে ওর দিকে যদি না ধ্যান থাকে, ওইটাই আমাকে ভীষণ ভয় পায়। কিন্তু আমার ছেলে কিন্তু, আমি ভয় পাচ্ছি, আমার ছেলে বলছে মা আমি কিন্তু বড় হয়ে গেছি, আমি ছোট নেই। হ্যাঁ সত্যি ছোট নেই, সবাই কিন্তু বড়। আর ওদিকে দেখো সূর্যটা কত উঠেছে, একদম দারুণ। আর শীতকালের রোদ পোয়াতে কার না ভালো লাগে বলো তো। আর আমরা না ছোটোবেলায় না মানে শীতকালে বসে রোদে বসে ভাত খেতাম জানো তো।
সেই দৃশ্যটা মনে পড়ে। এখন না রোদে বসে ভাত খাই না কেউ, বলছে যে না খাবার সময় ঘরে খাও, তারপরে এসে রোদে বসো, এই একটা ব্যাপার। আর ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। মা রান্না করতেন ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, আরও নানান রকম যা যা শীতের খাবার আর কি, সেগুলো মা রান্না করতেন। আমরা না বাবা মা, আমরা ভাই বোন, চার ভাই বোন সবাই রোদে বসে যেতাম। রোদে বসে বেশ সুন্দর তখন আমাদের গ্রাম্য পরিবেশে কি হয়, পুরো খামারে মানে বাইরে যে উঠোনটা থাকে পুরো গোবর ন্যাতা দিয়ে ন্যাতা দেওয়া থাকে, একদম পরিষ্কার। আর সেখানেই আমরা চাটাই বিছিয়ে আমরা বসে সবাই মিলে গোল করে বসে ভাত খাবো, তার মজাটাই আলাদা ছিল। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা সময় পেরিয়ে চলে এসেছি। তো দেখো ছাদ থেকে নেমে এসে স্নান টান করে আমার গোপাল সোনাকে কিন্তু আজকে বাইরে রোদে স্নান করাবো। আমরা রোদে স্নান করি, আমরা রোদে বসি, তো আমার গোপাল সোনা কি ঘরে বসে থাকবে? তা হবে না। আমার গোপাল সোনাকে কিন্তু ঘরে নয়, বাইরে স্নান করাবো আজকে। অবশ্যই তোমরা দর্শন করবে আর তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখতে থাকো। আর আমি কিন্তু বাইরে স্নান টান করে আমি কিন্তু বাইরে তুলসী মঞ্চে জল টল দিয়ে দিলাম, আর একটু সূর্য প্রণাম করে নিলাম, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো দেখো চলো এবারে আমি এবারে গোপাল সোনাকে বাইরে বের করে স্নান করাবো। অবশ্যই তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যদি আমার এই ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখবে, আর অবশ্যই পাশে থেকে যেও। আর যারা আমার অলরেডি বন্ধু আছে সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার পাশে থাকার জন্য আর পুরো ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। তো দেখো, আর এইভাবে দেখো আমার সামনে এখানে কিন্তু একটা শিব ঠাকুর আছে, আমার শিবলিঙ্গ তো এখানে রাখা আছে মনসা গাছের কাছে, তো তাকেও একটু পুজো করে দিলাম, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। মানে সংসারে যা হয় আর কি সব কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা তো আমার বাড়ির মেম্বার, তাই না? তোমাদের সঙ্গে শেয়ার না করলে কার সঙ্গে শেয়ার করব? তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আবার রান্নাবান্না আছে, অনেক কিছু কর্ম আছে, মানে সংসারে। আর গোপাল সোনা বাইরে স্নান করবে, কেন কি রোদে বসে স্নান করবে। ঘরের ভিতরে প্রচুর ঠান্ডা, আর আজকাল খুব ঠান্ডা পড়েছে, এতটাই ঠান্ডা পড়েছে যে কি বলবো, এতটাই ঠান্ডা পড়েছে। তো আবার গোপাল সোনাকে আজকে বাইরে স্নান করাবো, সব রেডি করেছি। তো তোমরা উপভোগ করো আবার গোপাল সোনা স্নান। গাছটা কেন ভালো করে গোপাল সোনা স্নান করতেছে, দেখো তেল মাখবে। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। তো দেখো আমার গোপাল সোনা স্নান করছে, গোপাল সোনা স্নান করছে, রোদ থেকে উঠতেই চায় না। দেখো রোদে স্নান করছে আমার সোনা ছেলে, আমার নুনু, আমার সোনা, আমার গোপাল। দেখো আমার গোপাল সোনা একদম রোদ থেকে উঠবে না, এত সুন্দর গোপাল সোনা স্নান করছে। রোদে বসে স্নান করার মজাটাই আলাদা। দেখো দেখো কত আনন্দ করছে আমার গোপাল সোনা। আর নয়, শীতকালে অনেক ঠান্ডা লেগে যাবে, গা গরম হয়ে গেছে, রোদে স্নান করিয়েছি।
छोटी छोटी खुशियों के लिए।
তো স্নান হয়ে গেছে, এবারে চলো জামা কাপড় পরতে হবে, ঠান্ডা লেগে যাবে। চলো আমার গোপাল সোনাকে জামা পরাচ্ছি, স্নান হয়ে গেছে। তো দেখো আমার গোপাল সোনা, আমার গোপাল সোনা কেমন সুন্দর সেজে গেছে দেখো। অবশ্যই তার খেলনা চাই, তার খেলনা দিতে হবে তাকে। আর এটা বিনা অসম্পূর্ণ, এটা তো দিতেই হবে আমার গোপাল সোনাকে।
তো দেখো আমার গোপাল সোনা সেজে গেছে, একদম সুন্দর করে সেজে গেছে, স্নান করে একদম। এবারে আমার গোপাল সোনা ভোগ খাবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো।
বাইরে আছে সবজি নিয়ে আসলাম, সবজি দেখা যাবে। লাল ডাঁটা, টাটকা লাল ডাঁটা একদম,
বাবা সবজি নিয়ে চলে এসছে, পেঁপে নিয়ে এসছে সবজি,
সবজি, পেঁপে, হ্যাঁ পেঁপে আছে, টাটকা পেঁপে আছে, শিম আছে, পেঁপেটা দেখাতে হবে, কি যাবে পেঁপে একদম কত সুন্দর পেঁপে, শিম।
সিম আর সবজি, বেগুন না বেগুন।
বাজারে বাড়িতে কাঁচকলা আছে, কাঁচকলাটাও দেখাবো বন্ধুরা। বাড়িতে কাঁচকলা, বেগুন, এইসব দিয়ে সবজি রান্না হবে আজকে। আর বাবার জন্য তো মাছ এনেছি, মাছটাও পরে দেখানো হবে, ওটা ব্যাগের মধ্যে আছে।
তো দেখো বন্ধুরা, গোপাল সোনাকে রোদে বসিয়ে স্নান করিয়ে একটু ফল টল কেটে দিয়েছিলাম। তারপরে দেখো আমার গোপাল সোনাকে দুধ গরম করে দিলাম, আর চিড়ে দুধ দিয়ে মেখে আমার গোপাল সোনাকে খাওয়াচ্ছি। অবশ্যই তার সঙ্গে ঘি আছে, চিনি আছে, আর কিশমিশ আছে, কাজু আছে, বাতাসা আছে, আর এ দেখো লাড্ডু আছে। সব রকম দিয়ে আমার গোপাল সোনাকে আজকে ভোগ নিবেদন করছি। আর গরম দুধ তো অবশ্যই আছে, আর এটা বিনা তো আমার গোপাল সোনার অসম্পূর্ণ। গরম দুধ তো, হালকা গরম দুধ তো খাবেই আমার গোপাল সোনা, এখন খাবে, বিকেলে খাবে, রাত্রে খাবে, অবশ্যই গোপাল সোনার জন্য আছে। তো বন্ধুরা আর বেশি বড় করব না, কেন কি আবার রান্নাবান্না আছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সেকেন্ড ভিডিওটা আবার পরের নেক্সট ভিডিওতে আমি দেবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আমার গোপাল সোনাকে রোদে স্নান করালাম, তো কেমন লাগলো দেখতে অবশ্যই আমার গোপাল সোনাকে ভোগ আরতি করে দেবো। ভোগের পরে কিন্তু আরতি করাটা উচিত। আর তোমাদের কাছেও যদি গোপাল সোনা থাকে, ভোগ করার পরে, ভোগ দেওয়ার পরে অবশ্যই তোমরা আরতি করে নেবে, তো এটা নিয়ম। তো চলো আজ পর্যন্ত, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।